কি করলে পুত্র সন্তান এবং কি করলে কন্যা সন্তান হয়, একেবারে সিম্পল। আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে খুব সুন্দরভাবে কোট করে দিয়েছেন সূরাতুশ শুরার মধ্যে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে। মাতৃগর্ভে যখন একটা শিশুর ভ্রূণ যখন মাতৃগর্ভে পৌঁছায়, মাতৃগর্ভের পরিবেশটা তখন একেবারে নিরাপত্তা নিশ্চিত করে দেন আল্লাহ তাআলা, যেটা আল্লাহ তাআলা এই পবিত্র কোরআন আল কারীমে খুব সুন্দরভাবে বলেছেন, ফি সালাসি যুলমা, অর্থাৎ তিন অন্ধকারের ভেতরে আবদ্ধ থাকে এই মাতৃগর্ভের শিশুটা। সুম্মা আব্বাইতু, পরে আমি আল্লাহ তাআলা প্রসেসিং করেছি, মা মাহিনা, বড় বিদঘুটে দুর্গন্ধময় পানি, সালবি আবি কাওয়াবি উম্মি, তুমি ছিলে বাপের পিঠে মায়ের পেটের ভেতরে আবদ্ধ, আখরাজতু, আমি ওইখান থেকে বাহির করেছি, গাসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করেছি, ফিস সালাসি যুলমা, তিন অন্ধকারের ভেতরে আবদ্ধ। অর্থাৎ আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বলে দিচ্ছেন যে মাতৃগর্ভের পরিবেশটা আমি খুব সুন্দর একেবারে নিরাপত্তা নিশ্চিত করে একেবারে নিরাপত্তা দ্বারা আমার কুদরতি দ্বারা বেষ্টন করে রেখেছি। আমি ওইখানে ফালাম্মা তাম্মাত মুদ্দাতা আশহুরিন, যখন তোমার সময় পুরা হয়ে গেছে, এর আগে আমি কি করেছি, আওহাইতু মালাকাল মুওয়াক্কাল বিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে আমি একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, প্রত্যেক দিন সে তোমাকে আস্তে আস্তে করে বড় করেছে। সূরাতুজ জুমারের মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে মাতৃগর্ভের ধারাবাহিক স্তর সম্পর্কেও আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন যে মাতৃগর্ভের সন্তান গঠনের চক্র সাধারণত দীর্ঘ দুইশো আশি দিন হয়, যা চল্লিশ দিন অন্তর অন্তর সুনির্দিষ্ট সাতটি চক্রে বিভক্ত। পবিত্র কোরআনের সাতটি স্তর এভাবে বর্ণিত হয়েছে, আমরা মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমরা তাকে শুক্রবিন্দুতে এক সংরক্ষিত আধারে জরায়ুতে স্থাপন করেছি, এরপর শুক্রবিন্দুকে জমাট রক্ত স্বরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি, এরপর মাংসপিণ্ড থেকে অস্তিত্ব সৃষ্টি করেছি, অতঃপর অস্তিত্ব থেকে গোশত দ্বারা আবৃত করেছি, কাসাইতু সুম্মা কাসাইতু আলাইহি লাহমা, অতঃপর অবশেষে তাকে নতুন রূপে করেছি। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আজকের আধুনিক বিজ্ঞানের বক্তব্য বলছে নারী পুরুষের যখন মিলন হয়, একজন আরেকজনের সাথে মিলন হওয়ার সময় নারী ডিম্বাণুর যখন এই ফানেলের মতো অংশে ডিম্বাণু নেমে আসে, এ সময় পুরুষের নিক্ষিপ্ত বীর্যের শুক্রাণু জরায়ু বেয়ে ওপরে উঠে আসে এবং তা ডিম্বাণুতে প্রবেশ করে। এভাবে নারীর ডিম্বাণু নিষিক্ত হয় এবং নিষিক্ত ডিম্বাণুতে জরায়ু নেমে প্রথিত হয়। এরপর নারী পুরুষের বীর্যের সংমিশ্রণে ঘুরতে থাকে। কয়েক ঘন্টার মধ্যে চতুর্দিক একটি আবরণের সৃষ্টি সৃষ্টি হয়, যাতে করে ভ্রূণটি ধ্বংস হতে না পারে। এরপর আস্তে আস্তে এক বিন্দু রক্তকণায় পরিণত হয়, সেই রক্তকণা গুস্ত পিণ্ডে এবং অস্থি সজ্জায় পরিণত হয়, অস্থি মজ্জায় পরিণত হয়। এভাবেই সৃষ্টি হয় মানব শিশু। তখন মাতৃগর্ভের এই মানব শিশুটাকে মাতৃগর্ভে রাখার জন্য এই মাতৃগর্ভের পরিবেশটাকে তখন নিরাপত্তা দ্বারা বেষ্টনী করে দেওয়া হয়। তখন কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে, এই লিঙ্গটা কিভাবে নির্ধারণ করা হয়? মহান আল্লাহ তাআলা বলেন সূরাতুশ শুরার মধ্যে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন, যাকে ইচ্ছা আমি কন্যা সন্তান দান করি, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের বীর্য স্ত্রীর বীর্যের উপর প্রাধান্য লাভ করলে পুত্র সন্তান জন্ম নেয়, এমনকি স্ত্রীর বীর্য পুরুষের বীর্যের উপর প্রাধান্য লাভ করলে কন্যা সন্তান জন্ম নেয়। সেই মুসলিমের বর্ণনায় মিশকাতেও হাদিসটি এসেছে। আধুনিক স্বাস্থ্য বিজ্ঞানের মতে জরায়ুতে যদি কন্যা ভ্রূণ সৃষ্টি হয় তাহলে কর্টিক্স কম্পোনেন্টগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং মেডুলার কম্পোনেন্ট কম্পোনেন্টগুলো আস্তে আস্তে কমতে থাকে। পক্ষান্তরে জরায়ুতে যদি পুত্র ভ্রূণ সৃষ্টি হয় তাহলে কর্টিক্স কম্পোনেন্টগুলো আস্তে আস্তে কমতে থাকে এবং মেডুলার কম্পোনেন্টগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। তাছাড়া মানুষের প্রতিটি দেহকোষে মোট তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, অর্থাৎ তন্মধ্যে বাইশ জোড়া অটোজোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম। নারীর ডিম্বাণুতে ডাবল এক্স ক্রোমোজোম এবং পুরুষের শুক্রাণুতে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে। সুতরাং নারীর ডিম্বাণু এক্স ক্রোমোজোমকে যদি পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোম নিষিক্ত করে তবে জাইগোটের ক্রোমোজোম হবে ডাবল এক্স এবং কন্যা সন্তানের জন্ম হবে। পক্ষান্তরে নারী ডিম্বাণুর এক্স ক্রোমোজোমকে যদি পুরুষের শুক্রাণুর ওয়াই ক্রোমোজোমকে নিষিক্ত করে তবে জাইগোটের ক্রোমোজোম হবে এক্স ওয়াই এবং পুত্র সন্তান জন্ম হবে। এভাবেই আল্লাহ তাআলা কাউকে পুত্র সন্তান, কাউকে কন্যা সন্তান দান করে। সহিহ মুসলিম ও রাসূল বলেছেন, অর্থাৎ পুরুষের বীর্যের উপর যদি নারীর বীর্য প্রাধান্য লাভ করে তাহলে পুত্র সন্তান হয়, আর স্ত্রীর বীর্যের উপর যদি পুরুষের বীর্য প্রাধান্য লাভ করে তাহলে কন্যা সন্তান হয়।